আসসালামু আলাইকুম ভাই আমার নাম ফরিদা আনসারি আমি একজন ল্যাবরেটরি টেকনিশিয়ান কোরআন বলছে যে আল্লাহ এই মানুষ জাতির সৃষ্টিকর্তা বিজ্ঞান কি এটার সাথে একমত বোন একটা প্রশ্ন করেছেন কোরআনে বলা হয়েছে যে আল্লাহ সুহান আমাদের মানবজাতির জাতির সৃষ্টিকর্তা বিজ্ঞানকে এটার সাথে একমত কোরআনে এই কথাটা অনেক জায়গায় বলা হয়েছে আর শেষ আয়াতটা প্রজনন বিদ্যার স্তরের উপরে অর্থাৎ সুরামুনের চোদ্দ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে সর্বোত্তম কত মহান বৈজ্ঞানিকভাবে কি প্রমাণ করা যায় যে আল্লাহ আমাদের স্রষ্টা উত্তর দিয়েছে পবিত্র প্রাণে বলা হয়েছে সুরা তুরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এখানে প্রশ্ন করা হচ্ছে যে তোমরা কি স্রষ্টা ব্যতীত সৃষ্টি হয়েছ এখানে যে আরবি শব্দটা স্রোষ্টাকে বোঝাতে যে আরবি শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা খালিক এটার উৎপত্তি হয়েছে আরবি শব্দ খালাকা থেকে এই খালাকা শব্দটা চারটা অর্থ আছে একটা অর্থ হল একেবারে শূন্য থেকে কোনো কিছু সৃষ্টি করা অতীতে যার কোনো দৃষ্টান্ত নেই এটা শুধুমাত্র আল্লাহ তালার পক্ষেই সম্ভব খালাকা শব্দটা দ্বিতীয় অর্থ হলো পৃথিবীতে আছে এমন বস্তু থেকে নতুন কিছু সৃষ্টি করা খালাকা শব্দটা তৃতীয় অর্থ সেটা হলো প্রোগ্রামিং বা পরিকল্পনা আর চতুর্থ অর্থটা হল সহজ করে দেয়া পবিত্র কোরআন প্রশ্ন করছে সুরা তূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে প্রশ্ন করা হচ্ছে তোমরা কি স্রষ্টা ছাড়াই সৃষ্টি খুব স্বাভাবিক যে এখানে উত্তরটা হবে না মানুষ কোন স্রষ্টা ছাড়া সৃষ্টি হয়নি কোরআন এরপর প্রশ্ন করছে তোমরা নিজেরাই কি স্রষ্টা আমরা কি সৃষ্টিকর্তা আমরা ভালো করেই জানি যে মানুষ আরেক মানুষকে সৃষ্টি করতে পারে না যদি সেটাই করতে পারতো তাহলে কেউ মারা গেলে সঙ্গে সঙ্গে বাঁচিয়ে তুলত যদি তার কোনো আত্মীয় মারা যেত তাকে সঙ্গে সঙ্গে বাঁচিয়ে দিত মানুষ আসলে জীবজন্তু সৃষ্টি করতে পারে না এমনকি একটি মাছই কেউ না মানুষ তো দূরের কথা এছাড়াও শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করতে পারে না ধরেন বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন টেস্টি ওভারি এগুলোর কারণে বংশবিস্তার হয় যদি বলেন যে টেস্টিজ ইউটেরাস এদের কারণে বংশবৃদ্ধি হয় তাহলে আপনাদের পূর্বপুরুষরাও আসবেন তাদের অঙ্গ প্রত্যঙ্গ তাদের পূর্বপুরুষ তাদের পূর্বপুরুষ এদেরও অবদান রয়েছে তাহলে এর উত্তর হবে না কোরআনের পরে প্রশ্ন করছে সুরা ওয়াকিয়ার আটান্ন নম্বর এবং উনষাট নম্বর আয়াতে প্রশ্ন করা হচ্ছে যে তোমরা কি ভাবিয়া দেখিয়াছ তোমাদের বীর্যপাত সম্বন্ধে ওহা তোমরা সৃষ্টি করো না আমি সৃষ্টি করি আর এটাই স্বাভাবিক কোরআন এখানে যে সব প্রশ্ন করছে সেগুলোর উত্তর হবে না কেউ কেউ হয়তো বলবে এটা হঠাৎ করে হয়ে গেছে আমরা হঠাৎ করে সৃষ্টি হয়েছি প্রকৃতি প্রকৃতি প্রাকৃতিক বস্তু আমরা হঠাৎ করে সৃষ্টি হয়েছি আসলে আমরা বৈজ্ঞানিকভাবে দেখি আমাদের পক্ষে হঠাৎ সৃষ্টি হওয়া সম্ভব কি না প্রত্যেক জীবকোষের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল প্রোটিনের অণু যে কোনো জীবকোষের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উপাদান এই প্রোটিনের অণুর মধ্যে পাঁচটা উপাদান থাকে কার্বন নাইট্রোজেন অক্সিজেন হাইড্রোজেন আর সালফার এছাড়া একটা অণু তৈরি করতে গেলে হাজার হাজার পরমাণুর প্রয়োজন হয় এখানে একটা অণুর পাঁচটা উপাদান আছে কার্বন নাইট্রোজেন অক্সিজেন হাইড্রোজেন এবং সালফার হাজার হাজার পরমাণু নিয়ে একটি প্রোটিন অনুগঠিত হয় আর পৃথিবীতে আনুমানিকভাবে বিরানব্বইটি স্বাধীন উপাদান এখন এই বিরানব্বইটি উপাদানের মধ্যে পাঁচটা মিলে একটি অনুগঠন করবে আর এটার মধ্যে হাজার হাজার পরমাণু আছে এগুলো মিলেই তৈরি হবে একটি প্রোটিনের অনু এটার সম্ভাবনা হিসাব করেছেন ফ্র্যাঙ্ক এলিয়েন তার মতে এই সম্ভাবনা হল এক বাই দশ যদি পর একশো এই এক বাই দশ যদি পর একশো ষাট সমান কত জানেন যদি আমি বলি এক বাই দশ যদি পর দুই দশ যদি পর দুই মানে এক শূন্য শূন্য দুইটা শূন্য এক বাই একশো এখানে সম্ভাবনা এক পার্সেন্ট যদি আমি বলি এক বাই দশ যদি পর তিন তার মানে এক বাই এক হাজার সেটা পয়েন্ট ওয়ান পার্সেন্ট যদি আমি বলি এক বাই দশ যদি পর চার তার মানে এক বাই দশ হাজার অর্থাৎ পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট তাহলে যখন হিসাব করবেন এক বাই দশ যদি পর একশো ষাট তার মানে পয়েন্ট জিরো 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 প্রথমে একশো সাতান্নটা শূন্য তারপর এক আর অঙ্কের থিওরি বলে যদি কোনো সংখ্যা এক বাই দশ যদি পর পঞ্চাশ হয় তখন তাকে শূন্য বলা হয় এরপরে এখানে বলা হয়েছে মাত্র একটা নিয়ে আর যে উপাদানগুলো দরকার একটা প্রোটিনের অনু তৈরি করতে সেটার হিসাব করেছেন আরেকজন চার্লস গাই যে সেক্ষেত্রে লক্ষ কোটি উপাদানের প্রয়োজন হবে আমাদের গ্যালাক্সির মতো বড় লক্ষ লক্ষ গ্যালাক্সি প্রয়োজন হবে শুধু একটা প্রোটিনের অনু তৈরি করতে আর এখানে চার্লস গায়ে প্রয়োজনের সময়টাও হিসাব করেছিলেন এখন মাত্র একটা প্রোটিনের তৈরি করতে সময় লাগবে দশ বছর এটা কত বড় জানেন এক শূন্য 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 দুইশো তেষট্টি শূন্য এই সময় লাগবে একটা প্রোটিনের অণু তৈরি করতে আপনারা কি জানেন একটা কোষের মধ্যে কতগুলো প্রোটিনের অণু আছে আর এছাড়াও কোষের মধ্যে কতগুলো অন্যান্য অণু আছে আর একজন মানুষের শরীরে কতগুলো কোষ আছে যখন কোন শিশু জন্মায় তখন তার শরীরে ছয়শো কোটিরও বেশি কোষ থাকে ডাক্তাররা এটা বলে থাকেন কোটি একটা তৈরি হওয়ার সম্ভাবনা একশো ষাট আর এখানে সময় লাগবে দশ যদি পর দুইশো তেষট্টি বছর তাহলে ছয়শো কোটি কোষ একটা শিশুর জন্য চিন্তা করেন আর কতজন মহিলা গর্ভবতী একই সাথে লক্ষ লক্ষ মহিলা গর্ভবতী আর সময় লাগে মাত্র নয় মাস হঠাৎ করে মিলে যাওয়ার সম্ভাবনা শূন্য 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 কোনো সম্ভাবনাই নেই এই সৃষ্টি হঠাৎ করে হতে পারে না অবশ্যই কেউ একজন সব কিছু তৈরি করছেন বিজ্ঞান আমাদের বলে যে কেউ একজন অবশ্যই আছে কোনো অতিপ্রাকৃত শক্তি তাই আমি আগেই বলেছি যে বিজ্ঞান ঈশ্বরকে বাতিল করছে না ঈশ্বরের কিছু ধারণাকে বাতিল করছে লা ইল্লাল্লাহ আশা করে উত্তরটা পেয়েছেন